আসসালামু আলাইকুম। একটা কথা শেয়ার করি, দম বন্ধ হয়ে আসছে। আমরা দুই রুমের ফ্ল্যাটে থাকি, অন্য রুমে আরেকটা কাপল থাকে, ওদের বাচ্চা নাই, স্বামী স্ত্রী দুইজন। তো কথা হচ্ছে, ওই ভাবি কেমন যেন ওড়না নেয় না, গেঞ্জি আর প্লাজো পরে থাকে সারাদিন। তো ওড়না নেয়ই না। রাতে আমার হাজবেন্ড যখন বাসায় আসে বা যেদিন বাসায় থাকে, সেদিন ও ওড়না নেয় না, শুধু সামনে সামনে ঘুরে। কালকে রাতেই আমার হাজবেন্ড বাসায় এসে ছেলের সাথে খেলা করছে। তখন রাত এগারোটা বাজে। আমি বাথরুমে গেছি, বাইরে থেকে রুমের দরজা লক করে দিয়েছি, যেন আমার ছেলে বাইরে যেতে না পারে। আর ওই ভাবি এসে দরজা খুলতে যায়, গায়ে ওড়না নাই। আমি বলেছি দরজা খুইলেন না, ওর বাবা আছে খেলা করছে। তো ভাবি বলে আটকে রাখছেন কেন? আমি বলছি জ্বালাবে, আমার পিছনে চলে আসবে। তাই আবারও খুলতে যায়, আমি বলছি খুইলেন না, তখন চলে গেছে। আমি তাদের রুমে যাই না। তার হাজবেন্ড আসলে চেষ্টা করি সবসময় রুমে থাকার, আর তাদের রুমেও আমি যাই না। আর বাইরে গেলেও হিজাব মাথায় দিয়ে না হয় ওড়না দিয়ে গা ঢেকে যায়। একদিন সকালে ঘুম থেকে উঠে আমি ঝাড়ু দিচ্ছি, আর ওই ভাবি হুট করে রুমের মধ্যে চলে আসছে, গায়ে ওড়না নাই। আমার হাজবেন্ড হাফ প্যান্ট পরে শুয়ে আছে। সেদিন আমার খুব রাগ হয়েছিল, কিন্তু কিছু বলিনি। আর আমার হাজবেন্ড এর সাথে আগ বাড়িয়ে কথা বলে, যা আমার একদম বিরক্ত লাগে। অন্যের স্বামীর সাথে কিসের এত কথা? যেখানে আমি তার স্বামীর সামনে যাই না, কথাই বলিনি, সেখানে ওই ভাবি গায়ে পড়ার মতো লেগেই থাকে, আমার হাজবেন্ড পাত্তা দেয় না। তাও আমার সন্দেহ হয়। এই নিয়ে হাজবেন্ড এর সাথে প্রতিদিন ঝগড়া করি। কেন কথা বলল, কেন তাকালো? আসলে আমার স্বামী যতটা সম্ভব ইগনোর করে, কিন্তু ওই ভাবি আঠার মতো লেগে থাকে। কালকে আমার বাবার বাড়ি যাওয়ার কথা আছে, কিন্তু যেতে মন চাইছে না। শুধু মনে হইছে কোন আকাম করবে, এমন মহিলাদের সহ্য হয় না। আমার যেতে মন চাইছে না। বারবার মনে সন্দেহ জাগে, এদের নিয়ে কি করব আমি? ওই মহিলা দুই মাসের গর্ভবতী, তবুও এমন করে, তার স্বামীও কিছু বলে না। এখন আমি কি করব? আমি মানা করতে চাইলে, কিছু বলতে চাইলে, আমার হাজবেন্ড বলে ওইসব দেখার টাইম নাই। যার বউ সে কিছু বলে না, ওদের বিষয় ওরা বুঝে নিবে। আমি তাকাই না, তোমার এত চিন্তা কিসের?